বিবাহবহির্ভূত সম্পর্কের জেরে মেয়ের বাবাকে গাড়ি চাপা দিয়ে খুন করার অভিযোগ ছেলের বিরুদ্ধে। 7 দিন আগেই বিয়ে হয়েছিল বোলপুর থানার অন্তর্গত যোগ্যনগর গ্রামের কুতুব খাতুনের পাশের জেলা বর্ধমানের শেখ ইউনিসের। বিয়ের 7 দিন পেরিয়ে যাওয়ার পর মেয়ে যখন তার বাপের বাড়ি যোগ্যনগরে আসে, তখন মেয়ের পুরাতন প্রেমিক শেখ সফিকুল পুনরায় মেয়ের সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং রাতের অন্ধকারে মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় বাবার চোখে পড়ে যায়। তখনই গাড়ির তলায় চাপা দিয়ে খুন করার অভিযোগ মেয়ের বাবা শেখ কুদ্দুসকে। গ্রামবাসী এবং পরিবারের লোকজন জানতে পেরে শেখ কুদ্দুসকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে এবং বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে বর্ধমান মেডিকেল কলেজে যাওয়ার রাস্তাতেই মৃত্যু হয় শেখ কুদ্দুসের। পরিবারের অভিযোগ, মেয়ের পুরাতন প্রেমিক শেখ সফিকুল ও তার পরিবার এবং নববিবাহিত তাদের মেয়ে এই ঘটনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে এবং খুন করার হাত রয়েছে সবার, তাই উপযুক্ত শাস্তি হোক। এই মর্মে ইতিমধ্যেই বোলপুর থানায় পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত মেয়ে বা তার প্রেমিককে খুঁজে পাওয়া যায়নি।
আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে পালাইছিল রাত্রেবেলায়। আমার স্বামী দড়ি বেরিয়ে নিয়েছে, মেয়েকে বাঁচাবার লেগে বেরিয়েছিল। তারপরে ওই ছেলেটা হাতে হাতে লিভার করছিল। আমার স্বামীকে হুমকি দেখিন, ভয় দেখিন, বাঁ হাতে গাড়ি চালাইছে, ডান হাতে ধরিয়ে ছ্যাঁচড়াইতে ছ্যাঁচড়াইতে নিয়ে গিয়ে অনেক দূরে নিয়ে গিয়ে একবারে মার্ডার।
কারা, কে করেছে এটা?
ওইটা হচ্ছে ছেলেটা।
কি নাম তার?
নামটা আমি কি শেখ শফিকুল।
বাড়ি কি আপনাদের গ্রামে?
হ্যাঁ, যোগ্যনগরী। আমার মেয়ের বিবাহ হয়ে গেছে, জামাই আছে বাড়িতে। এই সাত আগেও মাঝে হয়েছিল, অনেক নিষেধ করেছে, তাও শুনে নাই। বাপ মা গার্জেন সবাই ছিল, বড় ভাই, বাপ, আরো দুটো বন্ধু।
জোর করে নিয়ে যাচ্ছিল আপনার মেয়েকে?
হ্যাঁ।
আপনার মেয়েকে জোর করে নিয়ে যাচ্ছিল ওই ছেলেটি?
হ্যাঁ। আমার হ্যাঁ, আর একবার নিয়ে গেছিলো, আমি নিয়ে এসেছিলাম। নিয়ে আমি বিয়ে দিয়েছি। আজ যে মেয়ের রেজাল্ট নিয়ে বা ঠিকঠাক করে অনুমতি নিয়ে বিয়ে দিয়েছি। বিয়ে দেওয়ার পর আজকে রাতে এই ঘটনা।
আজকে রাতে ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
আপনার স্বামী কোথায় মারা গেছে?
আমার স্বামী আমাদের বাড়ি অনেকটা দূরে গিয়ে মারা গেছে।
বর্ধমান হাসপাতালে মারা গেছে।
না, মারা গেছে বর্ধমান হাসপাতালে, কিন্তু ওইখান থেকে অনেক দূর গিয়ে পড়েছিল। নিয়ে আমার ছোট ছেলে ওর বাবার পোঙায় পোঙায় ছুটতে ছুটতে চলে গেছিল। নিয়ে এই ছেলে আমার ধরে এসে বলছে, ওর বড় বাবাকে বলছে, বড় আব্বা, আমার আব্বা ওইখানে পড়ে আছে, আমার বড় আম্মু, আমার আব্বা মরে গেছে।
বিয়ের কতদিনের মধ্যে এই ঘটনা ঘটলো?
আগামী রবিবার বিয়ে হয়েছে।
আগামী রবিবার। আপনার নাম?
আমার নাম সামিনা বিবি।
ও থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছে? করেছেন? আপনার নাম?
সামিনা বিবি।
এবং কি অভিযোগ আপনাদের গ্রামবাসী?
ঘটনা ঘটেছে মানে আগামীকাল 12টা 12:30 নাগাদ যে মানে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, খুব মানে দুঃখজনক ঘটনা। এই ভদ্র মহিলার বিয়ে হয়েছিল এক সপ্তাহ আগে। তা ও বয়সে স্বামী স্ত্রী বেশ ছিল, সুখের সংসার হচ্ছিল। কালকের মধ্যে এই একটা ওদের একটা মানে প্রেম ভালোবাসা যে ঘটনাটা ঘটে, সেটা পরিপ্রেক্ষিতে এই একটা দুর্ঘটনা ঘটনা।
কি ঘটেছে?
ওই মেয়েটা ওই ছেলেটার সঙ্গে হয়তো মেয়েটাকে কিডন্যাপ করার জন্য করছিল ওই ছেলেটা ছেলের বাবা ছিল, ছিল।
মানে ছেলেটা পালিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, ছেলেটা মেয়েটাকে নিয়ে পালাচ্ছে কিডন্যাপ করি। কিনে নিয়ে যাওয়ার পর এবার এই বাবা মা যত আছে গার্জেন, তারা বাধা দিয়ে গেছে। ও মাকে একটু ভয় দেখিয়েছে, মা ভয় পালিয়ে চলে এসেছে। বাবা তো গার্জেন তো বটে, বাবা একটু আগেইছে। বাবার সঙ্গে ধস্তাধস্তি করার পর যে বাবার সঙ্গে ধস্তাধস্তি করার পর একটু মানে গাড়িটাকে ধরে বাবাকে ধরে নিয়ে যেয়ে একটু মানে গাড়ি করি বাঁ হাতে স্টিয়ারিং, ডান হাতে গাড়ি, বাবাকে ধরেছে, মেয়ের বাবাকে নিয়ে অনেকটা নিয়ে যাওয়ার যোগ্যনগর কবরস্থান বলে কবরস্থান পর বাবাকে ফেলে দেওয়ার পর ওই গাড়িটা হওয়ার পরে চাপা চলে গেছে।
কোনো আগ্নেয়াস্ত্র ছিল নাকি? বন্দুক?
বন্ধ ছিল, রিভলভার ছিল, রিভলভার ছিল। সেটা মানে আমরা তো ফিল্ডে ছিলাম না সেই মতো, রাত 12, 12:30 নাগাদ ফিল্ডে ছিলাম না। সেটা মানে ওই যে মৃত্যু ব্যক্তি তার স্ত্রী এটা বললো যে আগ্নেয়াস্ত্র কথা ছিল।
আপনাদের অভিযোগটা কি তাহলে?
আমাদের অভিযোগ দৃষ্টান্তমূলক শান্তি হোক, শাস্তি হোক না অবশ্যই। ওই যে ব্যক্তি নিয়ে গেছে তার প্লাস মেয়েরও শাস্তি হোক, প্লাস মেয়েটারও শাস্তি হোক। যে মেয়ে তার বাবাকে মারা, বাবাকে মার্ডার হয়ে গেল, সে মেয়ে যে মেয়ে কিন্তু কোনো কিছু কথা বলতে পারলো না যে বাবা একটা মার্ডার হয়ে গেল, তার এগোতে মার্ডার হয়ে গেলো, সেই মেয়ে আমাদের মতো মেয়ে দরকার নেই, সেই মেয়ে শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম শান্ত মণ্ডল, যোগ্যনগর।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।